চোরের ১০ দিন তো গেরস্থের একদিন। ক্ষমতা গ্রহণের আগেই ঐতিহাসিক এই সত্যের মুখোমুখি হতে যাচ্ছে বিএনপি। পাথর চুরি নিয়ে প্রশাসনের কঠোর অবস্থানের পর গ্রেফতারের শঙ্কায় পড়েছে দলটির নেতারা। এমনকি ফেঁসে যাচ্ছেন বিএনপির শীর্ষ বেশ কজন নেতাও। শুধু বিএনপি নয়, পাথর চুরিতে জড়িত থাকায় ফেঁসে যাচ্ছেন জামায়াত, এনসিপি ও আওয়ামী লীগের নেতারাও। রাজনীতিবিদ ছাড়াও ফেঁসে যাওয়ার তালিকায় আছেন প্রশাসন, এমনকি সরকারের লোকজনও। দুদকের অনুসন্ধান বলছে, স্থানীয় ব্যক্তি থেকে শুরু করে সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত পাথর চুরিতে জড়িত। তালিকায় নাম থাকায় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। সবচেয়ে বেশি আলোচিত নাম বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ও সিলেটের সাবেক মেয়র আরিফুল ইসলাম। তিনি স্থানীয় নেতাদের দিয়ে পাথর লুটপাটে নেতৃত্ব দিয়েছেন বলে জানা গেছে। আরিফুল ইসলাম ছাড়াও ফেঁসে যেতে পারেন বিএনপির অন্তত আরও দুজন শীর্ষ নেতা। দুদকের জালে ধরা পড়ার অপেক্ষায় আছে হেভিওয়েট আরও বেশ কিছু নাম। রাজনৈতিক বিভেদ থাকলেও সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর লুটপাটে টপ টু বটম ছিল এক ও অভিন্ন, যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে লুটপাট চালিয়েছে বিএনপির কেন্দ্রীয় নেতা, সিলেট মহানগর বিএনপি, জামায়াত, এনসিপি, আওয়ামী লীগ নেতা। রাজনৈতিক সম্পৃক্ততা আছে এমন ৪২ জনের একটা তালিকাও প্রকাশ করেছে দুদক। তবে বিস্ময়কর ঘটনা হচ্ছে, এসব রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়াও পাথর চুরিতে জড়িত থাকার প্রমাণ মিলেছে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো, সিলেটের বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, কোম্পানীগঞ্জ উপজেলার ৪ জন বর্তমান ও সাবেক নির্বাহী কর্মকর্তা, পুলিশ সুপার, ওসি এবং বিজিবিরও। অভিযুক্ত আরও কয়েকজনের নামের তালিকা যাচাই বাছাইয়ের কাজ চলছে বলেও প্রতিবেদনে জানিয়েছে দুদক। সিলেটের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথর লুটপাট নিয়ে আলোচিত তদন্ত প্রতিবেদনও প্রকাশ করেছে দুদক। আলোচিত এই তদন্ত প্রতিবেদনে ১০টি সুপারিশ করা হয়েছে। ৭ পৃষ্ঠার এ তদন্ত প্রতিবেদনে এই লুটপাটে প্রশাসনের নির্দিষ্ট অংশ, উপজেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর কিছু সদস্যের প্রত্যক্ষ ও পরোক্ষ সম্পৃক্ততা রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া সাদা পাথর লুটপাটে রাজনৈতিক নেতাদেরও সম্পৃক্ততা রয়েছে বলেও তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। দুদকের তালিকায় নাম আসায় ঘুম হারাম হয়ে গেছে বিএনপি ও জামায়াত নেতাদের। নিজেদের নির্দোষ দাবি করে এরই মধ্যে সংবাদ সম্মেলন করেছেন তালিকায় শীর্ষে থাকা সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কায়েস লোদি, সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী, সিলেট মহানগর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিলেট জেলা ও মহানগরের নেতারা। বিএনপি নেতারা বলেন, দুদকের অনুসন্ধানে সিলেটের সাদা পাথর চুরির সঙ্গে জড়িত ৪২ জন শীর্ষক সংবাদে দুদকের সূত্র দিয়ে কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের নাম লুটেরাদের তালিকায় যুক্ত করেছে। এতে তারা রাজনৈতিক ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হওয়ার পাশাপাশি এ ধরনের বাস্তবতা বিবর্জিত কাল্পনিক সংবাদ প্রকাশের কারণে আশ্চর্য হয়েছেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনোভাবেই এই অপকর্মের সঙ্গে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে জড়িত থাকার প্রশ্নই আসে না। এ ধরনের ভিত্তিহীন, কাল্পনিক এবং গুজব ছড়ানোর জন্য তারা আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি শুরু করেছেন বলে দাবি করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা আরিফুল ইসলামও।
দুদকের পাশাপাশি তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে জেলা প্রশাসনও। তাদের তদন্তে সিলেটের সাদা পাথর পর্যটন কেন্দ্রে পাথর লুটপাটের ঘটনায় ১৩৭ জনের সম্পৃক্ততার তথ্য উঠে এসেছে। বিদায়ী জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মোরাদের কাছে প্রতিবেদন জমা দেন তদন্ত কমিটির আহ্বায়ক অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মাসন সিংহ। জেলা প্রশাসক জানিয়েছেন, প্রতিবেদনটি মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে প্রায় ৮০% পাথর লুট হয়ে গেছে। ঘটনাস্থল পরিদর্শন, স্থানীয়দের সাক্ষাৎকার ও বিভিন্ন সূত্র থেকে তথ্য সংগ্রহের ভিত্তিতে এ প্রতিবেদন প্রস্তুত করেছে জেলা প্রশাসন। এতে কারা কারা এ ঘটনায় জড়িত, কিভাবে এত বড় লুটপাট সংঘটিত হলো এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধে কী পদক্ষেপ নেওয়া দরকার তা বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। যেখানে উঠে এসেছে বিএনপি, জামায়াত, এনসিপি ও আওয়ামী লীগ নেতাদের নাম। তবে তাদের প্রতিবেদনে প্রশাসনের জড়িত থাকার বিষয়টি এড়িয়ে যাওয়া হয়েছে।